হঠাৎ করে স্মার্টফোনের ডায়াল প্যাড বদলে যাচ্ছে। সম্প্রতি এমন অভিযোগ করছেন অনেক ব্যবহারকারীরা। এতে করে কেউ ফোন হাতে নিয়ে বিভ্রান্ত হচ্ছেন, কেউ আবার জরুরি কল করতে পড়ছেন সমস্যায়। প্রযুক্তি বিশেষজ্ঞদের মতে, কখনো অ্যাপের সাময়িক ত্রুটি থেকে, কখনো সিস্টেম বা অ্যাপ আপডেটের কারণে, আবার অনেক সময় third party dialer app install করলে কিংবা ফোনের সেটিংসে অজান্তে পরিবর্তন হলে ডায়াল প্যাড বদলে যেতে পারে। এ ধরনের সমস্যার সমাধান কি, এ নিয়ে একজন প্রযুক্তি বিশেষজ্ঞ বলেন, সাধারণত প্রথমেই ফোন রিস্টার্ট করে দেখা যেতে পারে। এতে কাজ না হলে ডায়াল অ্যাপের ক্যাশে ও ডেটা ক্লিয়ার করতে হবে। পাশাপাশি অচেনা উৎস থেকে ডাউনলোড করা থার্ড পার্টি অ্যাপ থাকলে তা মুছে ফেলাই ভালো। প্রয়োজনে ফোনের ডিফল্ট ডায়ালার অ্যাপ আবার সেট করলে সমস্যার সমাধান হতে পারে। তবে সমস্যা যদি বারবার দেখা দেয়, তাহলে নিকটস্থ সার্ভিস সেন্টারে যোগাযোগ করতে হবে। তাছাড়া অচেনা অ্যাপ ডাউনলোড না করা, নিয়মিত সিস্টেম আপডেট চেক করা এবং ফোনের নিরাপত্তা নিশ্চিত করলেই অনেক ঝামেলা এড়ানো যাবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।